এখানে যে চারি পাঁচটা গাড়ি দেখ রায়, এই চারি পাঁচটা গাড়ির মাঝে যে সুপার যেটা আছে, সুপারটা কিছু ঠিক করিয়া এই সুপারটারে শুধু সরানি হইছে। আর বাদ বাকি যে গাড়ি এখানে আরো সাইডে যেগুন আছে খাড়া দেখ রায়, এটাই তো এখনো কোনো কাজ করা হইছে না। সুপারটা যেটা নষ্ট হয়েছিল সুপারটা খালি জাস্ট এই জায়গার থাকিয়া মানে কাজ করিয়া সরানি হয়েছে। আর উপরে যে একটা গাড়ি খারাপ দেখ রায় একদম উপরে, এই গাড়িটা কাজ চলে। আর এর নিচে যেগুন গাড়ি এখন পার্কিংয়ের মতো যেগুন, এটাই তো এখনো কোনো মেকানিক্স আইছে না এখনো পর্যন্ত, এটাই যেরকম আছে এরকম। কিন্তু সুপারটা সরা নিয়ে মনে করো খালি গাড়ি বা ছোটো গাড়ি ওদিক থেকে কোনো রকম যাইতে পারে, কারণ এই সাইডে দিয়ে যেটা ড্রেন আছে, এই ড্রেনের উপরে দিয়ে গাড়ির চাকা যাইতে গিয়া গাড়ির বহুত অসুবিধা হয়। এর কারণে এখানে খালি গাড়ি আছে হিসাবে টায়ার বড় কোনো রকম কোনো রকম যার গিয়া, কিন্তু এদিক থেকে আইয়া এই টার্নিংয়ের মাঝে কিন্তু লোড গাড়ি ওটা কোনো মতেও সম্ভব নয়। এর লাগিয়া আমি কই আর আজকে যারা লোড গাড়ি আছো তারা টোটাল আইবা না, ছোটো গাড়ির লগে মোটামুটি জামুম লাগিয়া যদি কেউ মনে করো বেশি ইয়ে থাকে তাহলে ছোটো গাড়ি মোটামুটি লাইন হয়ে গেছে, ছোটো গাড়ি যাইতে পারবো। বা খালি গাড়ি ওদিক থেকে মনে করো যত সময় পর্যন্ত যদি জাম লাগে না তো খালি গাড়ি এখন কিছু যার, তবে জাম তো পুরা আছে, কত সময় পর্যন্ত যাইব এটারও কোনো গ্যারেন্টি নাই, কারণ এখানে লোড গাড়ি আইবার কোনো সম্ভাবনাও নাই, শুধু খালি গাড়ি যাইতে পারবো। আর আপনারা খালি গাড়িটা যাবা দেখেন। এদিকে
সোনাপুর বাজার থেকে তাংসিয়াং পর্যন্ত লোড গাড়ির লাইন প্রায় পৌঁছে গেছে, আর এদিকে খালি গাড়ির লাইন উকিয়াং পর্যন্ত আছে। লাইন আপনারা দেখেন সোনাপুর ব্রিজ থেকে লইয়া একদম তাংসিয়াং পর্যন্ত লোড গাড়ির লাইন পুরা। আর এর ভিতরে দুইটা আড়াইটা থেকে মোটামুটি এই সুপার যাওয়ার পরে থেকে লইয়া লোড গাড়ি মনে করো আড়াই তিনশো লোড খালি গাড়ি গেছে, আর লোড গাড়ি প্রায় শো দেড়শো গাড়ি গেছে। আর এখন বিকাল মোটামুটি ছয়টা বাজি গেছে, ছয়টা পর্যন্ত এই আপডেট। উকিয়াং থেকে কিছু গাড়ি মনে করো আফা গেট পর্যন্ত আইছে। আর এটা হইলে গিয়া লাস্ট সন্ধ্যার একদম সন্ধ্যার লগে এই লাস্ট ভিডিওটা আমি করছি। এটা দেখিলেন আফা গেটের ব্রিজের উপরে থেকে লইয়া অতক্ষণ পর্যন্ত লাস্ট হইলে গিয়া আপডেট আজকের। আর এর পরের যেটা আপডেট হইব আপনারা নেক্সট ভিডিওত পাইবা।